তাকে ভুল করে চেয়েও পেলাম না, কি করলে পাবো সেটাও আমার জানা নাই, দিন শেষে কি যে করব সেটাও আমার জানা নাই। তবে একটা কথাই বলবো, প্রিয়, তুমি আমার হলে কি এমন ক্ষতি হবে? আমার হও না, আমার ভালোবাসা একটু তুমি বোঝো। আমার ভালোবাসা বুঝলে কি এমন হবে? তুমি যদি আমার ভালোবাসা বোঝো তবেই তো তুমি আমার কাছে ভালো থাকবা। বিশ্বাস করো, আমি তোমাকে যতটা ভালোবাসি না, এই দুনিয়ার একটা মানুষও তোমাকে অতটা ভালোবাসতে পারবে না, এটা আমি নিশ্চিত। কিন্তু হায় রে হায়, তুমি তো আমার ভালোবাসাটা বোঝার চেষ্টা করো না। আমার ভালোবাসাটা বুঝলে কি এমন তোমার ক্ষতি হবে, কি এমন তোমার অপরাধ হবে? আমি মানে আমি কিরকম, আমি কি এমন পাপ করছি যে তুমি আমার ভালোবাসা বোঝো না? হ্যাঁ, আমি হয়তো বা সবার মতো না, কিন্তু সবার মতো না হয়েও আমি যা করব সবাই তা করতে পারবে না। তুমি দেখে নিও, আমি আজও চেষ্টা করতেছি, আমি আজও চেষ্টা করতেছি সেই গল্প তৈরি করার জন্য, যে গল্প তৈরি করলে মানুষ শুধু আফসোস করবে, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। কিন্তু তুমিই তো বোঝো না।